কি বলবেন, ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আজকে ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে, কেমন লাগছেন বা কি জানাবেন এই ভাঙড়ে সর্বপ্রথম?
আজকে বাস্তবে বলছি, বাচ্চা বাচ্চা ছেলেদের সাহসিকতা, এরা যা সাহস নিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে কাজগুলো করে তার আর একটা জ্বলন্ত উদাহরণ এবং প্রমাণ আজকে এরা দিয়ে দেখালো যে আমরা খালি নিজের জাহানের ঝুঁকি নিয়েও এই কাজগুলো করি, তা সত্ত্বেও মানুষের ভালোর জন্য, মানুষের আগামী দিন অনুপ্রেরণা পাওয়ার জন্য এরা এইসব কাজগুলো করার জন্য বাস্তবে বলতেছি আজ আমরা নিজেতে খুব খুব আনন্দিত পেয়েছি যে বাচ্চা বাচ্চা ছেলেদের যা আয়োজন করেছে, যা সুন্দর পরিষেবা দিয়েছে, খুবই ভালো লাগছে। আজকে খুব খুব গর্বিত যে আজ এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের যে আজ এরা মিডিয়া, সোশ্যাল মিডিয়া এদের নিয়ে তোরা টোটাল দুনিয়া এদের আজকে গর্ব করে, আমরাও গর্ব করতাম না বাচ্চা বাচ্চা ছেলেরা আরও আগে যাক। আর আজ এই থেকে মনে হলো যে আমাদের চেয়ে এরা অনেক আগে আরও অনেক বড় হোক, এরকম কাজ এরা যাতে আগের দিন আরও করতে পারে, আল্লাহ সেই তৌফিক এনাদেরকে দান।
ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যে এত সুন্দর আয়োজন করা হয়েছে, কেমন লাগছে কি বলবেন?
খুব সুন্দর লাগছে, কারণ দীর্ঘদিন ধরে আমরা ভাঙড়ে প্রেস ক্লাব নাম শুনেছি, সেই প্রেস ক্লাবের প্রচুর কর্মকাণ্ড আমরা দেখেছি, সেখানে পক্ষপাতিত্ব হয়, কিন্তু ভাঙড়ের একদম দরিদ্র পরিবার থেকে উঠে আসা সোশ্যাল মিডিয়ার এক ঝাঁক আমার সমবয়স্ক বন্ধুরা, তারা যেভাবে তিনশো পঁয়ষট্টি দিন সারা বছর ভাঙড়ের বিভিন্ন খবরাখবর, যে সমস্ত খবরাখবরগুলো মানুষের জানা দরকার, মানুষের শোনা দরকার, আমরা দেখতে পাই অনেক ভাঙড়ের সাংবাদিক বন্ধুরা আছে তারা পক্ষপাতিত্ব করে, কিন্তু এই আজকের যারা ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে যে ইফতারের মজলিস করেছে, আজকের এই ইফতারের মজলিসে যে সমস্ত মিডিয়া বন্ধুরা, যে সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধুরা যারা তত্ত্বাবধান করছেন, এই সমস্ত মিডিয়া বন্ধুদের আমরা দীর্ঘদিন ধরে চিনি, এদের সম্পর্কে জানি। এরা নিঃস্বার্থে ভাঙড়ের স্বার্থে, ভাঙড়ের সম্মান ইজ্জতের স্বার্থে লাঞ্ছিত বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের খবরাখবর তারা সারা বছর করে থাকে। সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে এই উদ্যোগ, এই উদ্যোগকে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হয়ে এই সমস্ত সোশ্যাল মিডিয়া গ্রুপের ইউনিটের পক্ষে পাশে আমার সার্বিক সহযোগিতা সাফল্য কামনা করি। সাথে সাথে এরা আগামী দিন ভাঙড়ের যেন একটা মানচিত্রে আসতে পারে, এদের যে ঐক্য, এদের যে চিন্তা ভাবনা ভাঙড়কে নিয়ে, ভাঙড়ের সমস্ত মানুষকে নিয়ে আগামী দিন যেন আরও বড় করে বিভিন্ন কর্মসূচি করতে পারে, সমস্ত কাজের সঙ্গে তারা যেন যুক্ত থাকতে পারে। শীতবস্ত্র, ঈদ বস্ত্র, পুজো বস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ভাঙড়ের রক্তদান শিবির থেকে শুরু করে সমস্ত কাজ যেন এভাবে করে, সে জায়গায় দাঁড়িয়ে আমি আমার পক্ষ থেকে এই সমস্ত মিডিয়ার সোশ্যাল মিডিয়া গ্রুপের যারা আছেন উদ্যোক্তা, তাদের পাশে আমার সর্বক্ষণ।
আমি ধন্যবাদ জানাই ভাঙড় ভাঙড় ডিজিটাল সোশ্যাল মিডিয়াকে, যে উদ্যোগটা নিয়েছে, যে ইফতার মেহফিল করেছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। কারণ এনারা শাসক দলের মতো ইফতার পার্টি করিনি। আর এখানে আজকে এসে আমি দেখেছি কোনো বেরোজাদার একটাও ছিল না, কারো কোনো মহিলার মতো ঘোমটা দিয়ে নাটক করার মতো মহিলাও ওখানে ছিল না।
আজ তেইশে রমজান, ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটির পক্ষ থেকে ইফতারের মজলিস আয়োজন করা হয়েছে।
ভাঙড় সোশ্যাল মিডিয়াকে আমি আবারও ধন্যবাদ জানাই।
আমরা ইতিমধ্যে
এনারা যেন আগামী দিনে আরও এর থেকেও বড় উদ্যোগ নিতে পারে, খুব ভালো লেগেছে আমার।
প্রোগ্রামটা কেমন লাগলো বা কি বলবেন?
ভাঙড় ডিজিটাল মিডিয়াদের যে সমস্ত আমার ভাইরা এই অনুষ্ঠানটি করেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এ থেকে আমাদেরকে মানে একটা বুদ্ধি বিবেক তৈরি করছে যে ভাঙড় শুধুমাত্র অশান্তি রক্তপাত নয়, ভাঙড় পারে ভাঙড় পারে সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে। আর যে সমস্ত আমাদের মিডিয়ার ভাইরা, ভাঙড়ের ছেলেরা এই মিডিয়া লাইনে কাজ করছে, আমরা অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাবো।
মুখের দ্বারা লেগে
আগামী বছর এর থেকে আরও সুন্দরভাবে প্রোগ্রাম তারা।
কি বলবেন এই ভাঙড় সোশ্যাল মিডিয়ার উদ্যোগে যে এই আয়োজন করা হয়েছে?
ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে আজকে যে ইফতারের মজলিস করা হয়েছে, খুবই সুন্দর প্রোগ্রাম করেছে এরা। এবং এরা যে শুধু রাজনৈতিক মানে মিডিয়া রাজনৈতিক খবর এরা করে না, আজকে একটা প্রোগ্রাম করে ইফতারের মজলিস করে ইফতারের আয়োজন করে তার প্রমাণটা আজকেও দিল যে আমরা ইফতার মজলিসটাও করতে পারি, এর প্রমাণটাও আজকে দিল।
না না একটু শুনে তুমি বসো ওখানটায়, আমি এইটা
খুব সুন্দর পরিষেবা দিয়েছে এবং খুব সুন্দর আগামী দিন আরও এগিয়ে যাক, এই দোয়া আমরা এদের উপরে করি।
যে মজলিস
দেখো, আমার আমার তো খুব সুন্দর লেগেছে, এরকম সুন্দর মুহূর্ত আরও যেন প্রত্যেক দিন হয়। আমি আমাকে এটা খুব ভালো লেগেছে, আর কার কি লেগেছে না লেগেছে জানি না। এই যে আমাদের সবাই এক জায়গায় হয়েছি, আমি, উসমান ভাই, আরও কারিবুল ভাই, সবাই, এবং আমাদের সঙ্গী সাথীরা আরও সবাই আছে। এটা আমার খুব আমার তরফ থেকে খুব ভালো লেগেছে এবং আমার মিডিয়া ভাইদের থেকে আমার থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
কি বলবেন না ওসমান দা, যে এই যে কেমন লাগলো যে আজকে যে প্রোগ্রামটা?
আর প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে।
জোরে বলো।
যাক, সোশ্যাল মিডিয়ারা সবাইকে নিয়ে মানে ইফতার মজলিসটা করেছে, এটা ধন্যবাদ।